আসসালামু আলাইকুম, ঋতুর রসুই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু ও ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই রান্নাটা করার জন্য প্রথমেই কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এরকম লম্বা করে কেটে রাখা আলু ও লবণ দিয়ে আলুগুলোকেও ভেজে নিতে হবে। আলুগুলো যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে, তারপর এর মধ্যে একে একে বাটা মশলা, 1 চা চামচ পরিমাণ জিরা বাটা, আধা চা চামচ পরিমাণ আদা বাটা ও সামান্য রসুন বাটা, অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটায় কোনো শুকনা মরিচ ব্যবহার করব না, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরেকটু কষিয়ে নিতে হবে এবং সবশেষে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ধুন্দলগুলো। ধুন্দল যেহেতু নরম সবজি, তাই এটা সবার শেষেই দিচ্ছি। এরপর সামান্য লবণ দিয়ে এটাকে আরও 2-4 মিনিট কষানোর পর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আমি এখানে 1 কাপ পরিমাণ হালকা গরম পানি ব্যবহার করেছি। আপনারা যদি আরেকটু বেশি ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সমস্ত সবজি ও মাছগুলো ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করব। নামানোর আগে আগে সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে রান্নাটা শেষ করব। রেসিপিটা কার কেমন লাগলো চাইলে জানাতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো থাকবেন।